নমস্কার, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা যারা সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই মামলা দায়ের করেছেন, অর্থাৎ এসএলপিতে যুক্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা আমি দিয়ে রাখছি। মনে রাখবেন, যারা ৫,৫০০ টাকা বা ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৮,০০০ টাকা দিয়ে এসএলপি করেছেন, ইন্টারভিউ থেকে বঞ্চিত, তাদেরকে বলছি, পরবর্তী ক্ষেত্রে যখন টাকার প্রসঙ্গ আসবে, কোনো আইনজীবী টাকা চাইবে আপনাদের কাছ থেকে, তখন আপনারা একটা কথা আপনাদেরকে বলে রাখছি, একটু সচেতনভাবে গ্রাউন্ডটা চেয়ে নেবেন। প্রথম কথা, গ্রাউন্ডটা চেয়ে নেবেন, আর সুপ্রিম কোর্টে কি সওয়াল জবাব হচ্ছে সেটা দিকে নজর রাখবেন। টাকাটা খোলামকুচি নয়, প্রথম কথা। হাইকোর্টে একটা অন্যরকম খেলা হয়েছে, সেই খেলাটা নিয়ে আমরা বেশ কয়েকজন এটা নিয়ে পর্যালোচনা করছি এবং এই চূড়ান্ত যে খেলা হয়েছে সেই খেলার পিছনে অনেকে জড়িয়ে আছে। মনে রাখবেন, সবসময় এজলাসকে দায়ী করে সবসময় লাভ নেই। এখানে অনেক বড় বড় খেলোয়াড় আছে যারা খেলাটা খেলে দিয়েছে, তার জন্যে আজকে সাদা খাতা বেরিয়ে গেছে, একটি সিট আপডেটও হয়নি। তাই প্রতি প্রত্যেককে বলবো, গ্রাউন্ডটার দিকে নজর রাখবেন। সুপ্রিম কোর্টে যদি 1463 এগেনস্টে সওয়াল হয়, সাদা খাতার বিরুদ্ধে সওয়াল হয়, ওএমআর সিটকে নিয়ে সওয়াল হয়, তাহলে জানবেন যে হাইকোর্টে যে পাপ হয়েছিল সেই পাপের প্রায়শ্চিত্ত করছে আইনজীবী। আর যদি মনে করেন যে ওই দুর্নীতিকে ইস্যু করে 1463 এগেনস্টে যদি একটা কথাও না বলে আইনজীবী, একটা টাকা দেবেন না। আর যদি না বলে তাহলে নতুন রহস্য সামনে আসবে। তাই মাথায় ঢুকিয়ে নিন, সকলকে বলছি, ইন্টারভিউ থেকে বঞ্চিত, যখনই লয়ার টাকা চাইবে তখন আপনারা সকলে বলবেন 1463 এগেনস্টে আপনারা কি গ্রাউন্ড করেছেন সেটা বলুন, এবং আইনজীবীকে দিয়ে 1463 এগেনস্টে কিছু স্টেপ নেওয়ার কথা বলুন। যা খবর আছে যে যখনই 1463 নিয়ে আপনি ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তারা চাপ দিতে শুরু করবে। তখনই দেখবেন যে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে আরেক রহস্য উদ্ঘাটন হবে। তখনই আপনি বুঝতে পেরে যাবেন যে যে 1463-কে হাইকোর্টে পার করানো হয়েছিল, সেই 1463 কথাও যেন কি মুখ খুলতে শুরু করবে। তাই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরকে বলবো যে আপনারা আপনার আইনজীবীদেরকে একটা টাকাও দেবেন না যদি 1463-কে তারা ইস্যু না করে, দুর্নীতিকে যদি হাতিয়ার না করে, আর সেটা নিয়ে যদি এগেনস্টে একটা বক্তব্য না হয়, প্রেজেন্টেশন যদি সঠিকভাবে না করে, কোনো টাকা দেবেন না। ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদেরকে পরিষ্কার করে বলছি। এবং আপনারা বারবার বলবেন টাকা দিয়েছেন, ফাইল দিন, টাকা নিয়েছেন, ফাইল দিন আমাদেরকে, যেখানে কি গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডটা আমরা প্রতি প্রত্যেকে জানবো। গোপনীয়তা যেখানে, চুরি সেখানে। মাথায় রাখবেন, প্রতি প্রত্যেককে বলছি, যে কোনো আইনজীবী হতে পারে, সে যেই হতে পারে, আপনারা টাকা দেবেন এবং সেই টাকার কড়াই গন্ডায় হিসাব নেবেন। কারণ হচ্ছে এই টাকাটা এরোপ্লেনে চাপা নয় এবং বিরাট বড় একটা হোটেলে থেকে আনন্দ ফুর্তি করার জায়গা নয়, কাজ যায় কাজ। তাই প্রতি প্রত্যেককে বলছি যে যখন ইন্টারভিউ থেকে বঞ্চিতরা যখন মামলা উঠবে, আপনি বলে দিবেন আপনারা প্রতি প্রত্যেককে যে দেখে নেবেন 1463-র এগেনস্টে কিছু বক্তব্য হচ্ছে কিনা। যদি না হয় তাহলে বলে দিন যে আমরা একটা টাকা দিচ্ছি না, দেব না, শুধু রিজার্ভেশন পলিসি আর সিট আপডেট মানছি না, মানব না। ঠিক আছে, এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন।